আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Seuli's Makeover Studio and Salon এ এই প্রথমবারের মতো ব্রাইডাল মেকওভার ঈদুল আযহা উপলক্ষে 50% ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসলাম। যেসব আপুরা ব্রাইডালের দিনটাকে আরও বেশি স্পেশাল করতে চাচ্ছ তাদের জন্য শুধুমাত্র 20শে মে পর্যন্ত এই অফারটি থাকছে। আমাদেরকে যারা বুক করতে চাচ্ছ ইনবক্স করো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো। যে আপুটাকে স্ক্রিনে দেখছো এই আপুটা আমাদের কাছে 3 দিন মেকওভার নিয়েছিল। আপুটার একটাই রিকোয়ারমেন্ট ছিল, 3 দিনের মেকওভারটা যেন ডিফারেন্ট ডিফারেন্ট লুক হয়। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। তোমরা দেখে বলো আপুটার লুকটা কেমন হয়েছে। যদি সুন্দর হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলে যেও, এবং যারা এত সুন্দর লুকটা আমাদের কাছে নিতে চাচ্ছ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।